কয়েকটি রোগের চিকিৎসা আপনাদেরকে বলবো। আম গাছের উপকারিতা খুব সহজ নিয়মে কয়েকটি রোগের প্রতিকার করতে পারবেন। যারা নখকুনিতে কষ্ট পান, আম গাছের নরম আঠা নেবেন, ধুনোর সঙ্গে মিশিয়ে নখের গোড়াতে টিপে দেবেন। কয়েকটি দিন করলে নখকুনি থেকে রেহাই পাবেন। নিয়মটি আমি আরেকবার বলছি, যারা নখকুনিতে কষ্ট পান তারা আম গাছের নরম আঠা নেবেন, ধুনোর সঙ্গে মিশিয়ে যেখানে নখকুনি হয়েছে সেখানে টিপে লাগিয়ে দেবেন নখের গোড়াতে। খুব সহজে কয়েকদিনের মধ্যেই নখকুনি থেকে মুক্তি পাবেন। যাদের অকালে চুল পেকে যাচ্ছে তাদের জন্য খুব সুন্দর একটি উপায়। থেতো করা আমের কুশি পাঁচ থেকে ছ গ্রাম, শুকনো আমলকি দুই থেকে তিন টুকরো একসঙ্গে দশ থেকে বারো চা চামচ জল নিয়ে লোহার পাত্রে ভিজিয়ে রাখবেন। এখানে লোহার পাত্রে আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে, অন্য কোনো পাত্রে রাখলে এটা অতটা কার্যকারিতা আসবে না, তাই এই দিকটা খেয়াল রাখবেন। থেতো করা আমের কুশি পাঁচ থেকে ছ গ্রাম, শুকনো আমলকি দুই থেকে তিন টুকরো একসঙ্গে দশ থেকে বারো চা চামচ জল লোহার পাত্রে সারা রাত ভিজিয়ে রেখে এটা নিয়ে চুলের গোড়াতে লাগাবেন। কয়েকটি দিন করলে এই রোগ থেকে অবশ্যই মুক্তি পাওয়া যায়। তবে দু একদিনে কাজ হবে না, কমপক্ষে এক মাস এটিকে ব্যবহার করবেন। যারা আমাশার সমস্যায় ভুগছেন, আমাশা হয়েছে, কচি আম পাতা নেবেন ও জাম পাতা নেবেন, রস করবেন দুই থেকে তিন চা চামচ। কচি আম পাতা এবং জাম পাতা একসাথে নিয়ে দুই থেকে তিন চামচ রস করবেন, সমপরিমাণ নেবেন। একটু গরম করে খেলে আমাশা ভালো হয়। খুব সুন্দর একটি পদ্ধতি এবং খুব সহজ নিয়ম, আপনারা করে দেখতে পারেন, এটা খুব ভালো উপকারী। যাদের অকালে দাঁত নড়ে যাচ্ছে তাদের জন্য খুব সুন্দর একটি নিয়ম। কচি আম পাতা নেবেন, ভালো করে চিপিয়ে তা দিয়ে দাঁত মাজলে দাঁত নড়া বন্ধ হয়। তবে প্রতিদিন দাঁত মাজতে হবে, কয়েকটা দিন করতে হবে। এটা আপনি বিকালে করলেও হবে বা সকালে করলেও হবে। যদি গলা ব্যথা হয়, সেই গলা ব্যথা নিরাময়ের জন্য আম পাতার ধোয়া যদি বেদনা স্থানে লাগানো যায় তাহলে কিন্তু গলা ব্যথা নিরাময় হয়। তবে এর আর একটা নিয়মও আছে, আম পাতার মধ্যে সরিষার তেল দিয়ে সেই সরিষার তেল আম পাতার তলায় আগুন দিয়ে ফোটালে যখন গ্যাজাটা বন্ধ হবে সেই তেল অল্প ঠান্ডা করে যতটা আপনি সহ্য করতে পারেন গলায় যদি দিতে পারেন রাতের দিকে বা সকালের দিকে দিনে অন্তত দুই তিনবার, এক দুদিনের মধ্যে গলা ব্যথা ভালো হয়। খুবই উপকারী, আমরা নিজেরাও করে থাকি, আপনারাও করতে পারেন। খুব সুন্দর একটি চিকিৎসা। বহুমূত্র রোগ হলে আমের নতুন পাতা শুকিয়ে সেটাকে গুঁড়ো করতে হবে। এক চামচ করে সেই পাতা পাউডার যেটা হবে সেটা খেলে বহুমূত্র রোগের উপকার হয়।